পার্বত্য চট্টগ্রামে বিগত সময়ে এসে ব্রিটিশ আমল থেকে নানা ধরনের ষড়যন্ত্র করে এসেছে। সর্বোপরি এই 1997 সালে সরকারকে আমরা চুক্তি করতে বাধ্য করেছি। এরপরও নানা ধরনের ষড়যন্ত্র। একটা বিষয় আপনাদেরকে বলে দিতে চাই, আমরা সবাই জানি দুধে এক ফোঁটা টক পড়লে দুধটা নষ্ট হয়ে যায়, কিন্তু দইয়ে আপনি এক ফোঁটা নয়, হাজার ফোঁটা দইয়ে যদি আপনি টক রাখেন, টক ফেলে দেন, দইয়ের কিন্তু পরিবর্তন হয় না। একইভাবে আমাদের এই জুম্ম জনগণ হাজার লক্ষ বছর ধরে নানা ষড়যন্ত্রের শিকার, তারপরও সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে আজকে এই পর্যায়ে। সঙ্গত কারণেই আজকের আমাদের সেই কারণে প্রতিপাদ্য বিষয় পার্বত্য চট্টগ্রাম চুক্তি বিরোধী ও জুম্ম স্বার্থ পরিপন্থী সকল ষড়যন্ত্র প্রতিহত করুন। পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়নে বৃহত্তর আন্দোলন জোরদার করুন। আজকে এই বৃহত্তর আন্দোলনে আপনারা সামিল হয়েছেন। পার্টি বিশ্বাস করে পার্টিকে এই পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনগণ বাঁচিয়ে রেখেছে এবং পার্টি মানে জনগণ, জুম্ম জনগণ, জুম্ম জনগণ মানে এই পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি। এবং আজকে অনেক ত্যাগ তিতিক্ষা করে, অনেক বাধা পেরিয়ে সেই ষড়যন্ত্রকারীদের নানান ধরনের হুমকি পার হয়ে আজকে যারা এখানে এসেছেন, চুক্তি করেছি। সম্পৃক্ততায় বিশ্বাস করি বলেই আমরা সংবিধানের স্থান চেয়েছি। সম্পৃক্ততায় বিশ্বাস করি বলেই এখনো পর্যন্ত চুক্তির পরও আমরা 27টি বছর ধৈর্য ধরে বসে আছি এবং এই ঐক্যবদ্ধ জনগণ এখনো শান্ত অবস্থায় আছে। এই জায়গায় বলতে চাই, ষড়যন্ত্রগুলো থামান। বিভিন্ন প্রকার সন্ত্রাসী গ্রুপ তৈরি করে জুম্ম জাতীয় অস্তিত্ব ধ্বংসকারী সৃষ্টি করে এই জুম্ম জাতের অস্তিত্ব রক্ষার আন্দোলনকে নস্যাৎ করার ষড়যন্ত্র আপনারা যতই করেন, বিগত দিনে দেখেছেন, আগামী দিনেও আপনারা পারবেন না। সুতরাং ষড়যন্ত্র বন্ধ করে বরং আপনারা আসুন, আমরা এই Bangladesh বহুজাতির দেশ, বহু ভাষার দেশ, বহু সংস্কৃতির দেশ, এই বৈচিত্র্যময় বৈচিত্র্যপূর্ণ Bangladesh এ আমরা অংশীদার হতে চেয়েছি, অংশীদার হতে চাই। আগামী দিনও আমরা অংশীদার হিসেবে থাকবো বলে আজকের এই সমাবেশ থেকে আমরা বলছি, আসুন পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন আন্দোলনে বৃহত্তর আন্দোলনকে জোরদার করুন এবং যারা কর্তৃপক্ষ হিসেবে কাজ করছেন, বিশেষ করে বর্তমান সরকারকে আমি যেটা বলতে চাই, যেটাকে ছাত্র সমাজ বলার চেষ্টা করে, 26 জুলাই অর্থাৎ 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকারকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে এই Bangladesh এর জনগণ। এবং ওই আন্দোলনের সময় এই জনগণ যেভাবে সৎ সাহসিকতা দেখিয়েছে এবং একইভাবে সৎ সাহসিকতা নিয়ে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে এবং এই সৎ সাহস নিয়ে নানান কমিশন, সংবিধান সংশোধন সহ নানান কমিশন আপনারা গঠন করেছেন এবং তার কাজ পরিচালনা করছেন। যদিও বা যদি দেশের সংবিধান যদি দেখি, অন্তর্বর্তীকালীন সরকার কখনোই সংবিধান সংশোধন করতে পারে না, কিন্তু তারপরও দীর্ঘ 15 বছর ধরে যে ফ্যাসিস্ট সরকার ছিল, তাদের যে দৈরাত্ম, তাদের যে নৈরাজ্যতা, তাদের যে জুলুম, নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, অপহরণ ইত্যাদি এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসা দরকার। সেই জায়গা থেকে সংবিধান সংশোধন করা দরকার এবং সেই জায়গায় জনগণ যেমনি সম্মতি দিয়েছে, আমাদের পক্ষ থেকে সম্মতি আমরা দিয়েছি। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে এই জায়গায় যে সৎ সাহস নিয়ে যে গুরুত্বপূর্ণ কমিশন গঠন করে Bangladesh কে বিনির্মাণে ফ্যাসিস্ট মুক্ত, নিপীড়ন মুক্ত Bangladesh বিনির্মাণে যে আপনারা সৎ সাহস দেখাচ্ছেন, একইভাবে এই পার্বত্য চুক্তি বাস্তবায়নেও আপনারা সেই সৎ সাহস দেখাবেন, সেই প্রত্যাশা আমরা করছি। তবে একটা বিষয় বলে আমি শেষ করতে চাই, এই জুম্ম জনগণের যে মনোচেতনা, সেই কবি নজরুলের ভাষায় যদি বলি, যাবে পীড়িতের ঘর কন্দন রোল, আকাশে বাতাসে ধ্বনি বেলা, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এই জুম্ম জনগণের উপর থেকে নিপীড়ন নির্যাতন বন্ধ হবে না, চুক্তি বাস্তবায়ন করবে না, ততদিন পর্যন্ত এই জুম্ম জনগণ ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করে যাবে। এই আশাবাদ এই সমাবেশ থেকে আমি ঘোষণা করতে চাই।